Hello guys, welcome back to my channel Adrika Moon Vlogs. তো দেখো
তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে দেখো আমরা চলে এসেছি,
আমরা কল্যাণীতে চলে এসেছি। আমরা দেখছি A9-এর ঠাকুর।
ঠাকুরটা খুব সুন্দর হয়েছে, তাই তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও দেখো।
হ্যাঁ দেখো পুরো ময়ূরের থিম করেছে। চলো দেখে নিই।
ওই একটু ঢং করে নিল, যেখানে যাবে একটু তো ঢং করতেই হবে।
হ্যাঁ
ওই দেখো,
আরে হাতি। আর আমি
হ্যাঁ দেখো না, ও ভাবছে হাতিটাকে আসল, ওকে বলছি একটু হাতিটার কাছে যা, দেখবে ওর রিয়াকশানটা। তোমরা শুধু ওর রিয়াকশানটা দেখবে। ওই যে ওর মুখটা দেখো, ওই দেখো, ও এমনভাবে ওকে ছুতে যাচ্ছে, ও ভাবছে এটা আসল হাতি। তারপরে আমি দেখলাম ওর তো বেশিক্ষণ ভালো লাগবে না, আচ্ছা চল চল, দিয়ে আসলাম। এই দেখো, ওটা তো বাইরেটা দেখলে, এবার দেখো ভেতরটা দেখবে।
আর এই যে এই জায়গাটা দেখছো না, এই জায়গাটায় আমি একটা রিলস ভিডিও করেছি, ইউটিউবে এটা ছাড়াও হয়ে গেছে।
তো তোমাদের ভিডিওটা কেমন লাগছে কমেন্ট করে জানাবে। এই যে মণ্ডপটা তোমাদের সাথে শেয়ার করলাম, সেটা কি তোমাদের ভালো লাগছে? এই দেখো হচ্ছে বাইরের মণ্ডপে, আমরা তো বাইরে থেকে দেখালাম, ভেতরে ঢুকে দেখালাম, আবার এর ভেতরে ঢুকবো, সেখানে দিকে দেখতে পাবো ঠাকুর।
সেখানে হচ্ছে ঠাকুর আছে।
তো চলো আগে ভেতরে বাইরের সিনটা দেখিয়ে দিই, তারপর আবার ভেতরে গিয়ে ভেতরে ডিজাইন দেখাবো, ঠাকুর দেখাবো, সব কিছুই দেখাবো।
আর আমি ওই হাতিটাকে কি মনে পড়ছিল জানো, আমি যখন মহালয়া দেখছিলাম স্টার জলসাতে, তখন হাতি করে দুর্গা ঠাকুর আসছে। তো মা বলছে যে তাই জন্যই এত বৃষ্টি পড়ছে, আর আমি ভেবেছি তাই জন্যই হয়তো হাতিটা রেখেছে।
এই যে রিলসটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম, এই যে রিলস বানাচ্ছিল তখন।
আবার হয়ে গেছে রিলস বানানো, এবার একটুখানি
তারপর একটু মা মেয়ে মিলে একটু ভিডিও করে নিলাম, কারণ শুধু মেয়ের ভিডিও থাকে, আমার ভিডিও তো কেউ করে দেওয়ার নেই। তো চলো সেলফি নিয়ে আমরা মা মেয়ে দুজনে একটু ভিডিও করে নিলাম, তোমাদের সাথে দেখিয়ে দিলাম
তো এবার আমি বলছি যে আমার এখানে ফটো তোলো, ওখানে ফটো তোলো, দিয়ে তারপরে এবার যাচ্ছি ঠাকুর দেখতে।
মন্দিরের ভেতরে। তো সেই সময় হচ্ছে ভাইকে আর বাবাকে দেখতে পাচ্ছিলাম না, ওদেরকে খুঁজতে গিয়ে আমার একটু ভিডিওটা ব্যাপার হয়ে গেছে। তো তারপরে এই যে ভেতরে ঢুকছি দেখো।
এই দেখো ঠাকুর দেখতে পাচ্ছ দূর থেকে।
আর তখন বাজে কটা জানো?
12টা।
রাত 12টা বাজে, কিন্তু তোমার দেখো আশেপাশের লোকজন বাইরে দেখে মনে হচ্ছে যে এখন রাত 12টা বাজে। রাত 12টার সময় মণ্ডপে দেখো কত ভিড়।
আমরা সত্যি বলছি 12টাই বাজে, আমাদের আস্তে আস্তে 2:30 বেজে গেছিলো, 2:30 না 1:30 বেজে গেছিলো, 2:30 বেজে গেছিলো,
2:30। আমরা তিনটে ঠাকুর দেখেছি, রাত 2:30টায় বাড়ি এসেছি। আর তোর লোক দেখো, মানে রাত যে তখন এখন 12টা বাজে, মনে হচ্ছে না যে সন্ধেবেলা বা কিছু হবে।
মনে হচ্ছে না।
এ দেখো ভেতরের উপরের ডিজাইনটা কি সুন্দর লাগছে না? তারপর ঠাকুরটা তো সত্যি দারুণ হয়েছে, ঠাকুরটাও দারুণ হয়েছে,
A9-এর ঠাকুরটা সত্যি অনেক ভালো হয়েছে।
সব জায়গাকার ঠাকুরগুলোই ভালো হয়েছে। তো আজকের মতো এইটুকুই, দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে।